Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। বৃক্ষের তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষের তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, হঠাৎ ফিরে দেখে নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। Amon Jodi hoto আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আর পালা যাবে না, পালাই বহু দূরে। এটা।